বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, নেতানিয়াহুকে উপেক্ষা করে গাজায় যুদ্ধবিরতি করতে চাইছে ইসরায়েলি জেনারেলরা। জানিয়ে দেব, গাজা একটি উন্মুক্ত কারাগার, জাতিসংঘে অভিযোগ তুলেছে চীন। এছাড়া রয়েছে পশ্চিমা ও আমেরিকাদের জন্য পরিস্থিতিকে জটিল করে তুলেছে ইয়েমেন, বলছে ফরেন পলিসি ম্যাগাজিন। জানিয়ে দেব, ইসরায়েলের সংঘাতে যুক্তরাষ্ট্রের পক্ষ অবলম্বন আরও এক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনের আট হাজার পাঁচশো সত্তর জন শিক্ষার্থী শহীদ, বলছে ফিলিস্তিনের শিক্ষা মন্ত্রণালয়। এবার নেতানিয়াহুকে উপেক্ষা করে গাজায় যুদ্ধবিরতি করতে চাইছে ইসরায়েলি জেনারেলরা। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে উপেক্ষা করে গাজায় যুদ্ধবিরতি চায় ইসরায়েলি সেনারা। হামাসের হাতে থাকা বাকি জিম্মিদের মুক্তি করার জন্য এই যুদ্ধবিরতি জরুরি বলে মনে করেন এসব জেনারেলরা। এছাড়া লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দমনের ক্ষেত্রেও গাজায় যুদ্ধবিরতির প্রয়োজন বলে মনে করেন তারা। দোসরা জুলাই প্রকাশিত এক মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক বিশেষ প্রতিবেদন থেকে এই তথ্য উঠে এসেছে। ইসরায়েলের সাবেক ও বর্তমান ছয় সেনা কর্মকর্তার সঙ্গে কথা বলে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এই ছয় সেনা কর্মকর্তারা মনে করেন, হামাসের হাতে থাকা আরও প্রায় একশো বিশ জিম্মিকে দ্রুত উদ্ধারে জরুরি যুদ্ধবিরতি প্রয়োজন। নাম প্রকাশে অনিচ্ছুক এসব সেনা কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষস্থানীয় ব্যক্তিরা মনে করেন তাদের বাহিনী এখন বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে দীর্ঘতম যুদ্ধের জন্য সুসজ্জিত নয়। তারা বলেছেন, হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে বাহিনীকে পুনরায় সজ্জিত করার সময় প্রয়োজন। এদিকে গাজা একটি উন্মুক্ত কারাগার বলছে জাতিসংঘের চীন। চীনের রাষ্ট্রদূত ফুং কং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলেছেন, গাজায় পানি, বিদ্যুৎ, খাদ্য, ঔষধ ও জ্বালানি সরবরাহ বন্ধ রয়েছে। এতে করে দুই মিলিয়নেরও বেশি মানুষ একটি উন্মুক্ত কারাগারে বসবাস করছেন। ফু বলেন, গাজাকে নয় মাস ধরে অবরুদ্ধ করে রাখা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ রাফা ক্রসিংটি ইসরায়েলি সামরিক অভিযানের কারণে দুই মাসের জন্য বন্ধ রাখতে বাধ্য হয়েছেন। এ সময় চীনা রাষ্ট্রদূত মানবিক ডেলিভারির কারণে বিকল্প রুট হিসেবে নির্মিত একটি অস্থায়ী ঘাটের সমালোচনা করেছেন। তিনি পরোক্ষভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে উল্লেখ করে বলেছেন, জাতিসংঘ মিশনে বলা হয়েছিল কিছু দেশ ঘাটতি তৈরি করেছিল। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ইসরায়েলের নজিরবিহীন এক হামলা চালায়। হামাসের যোদ্ধারা আক্রমণে এক হাজার দুইশো জন নিহত এবং সেই সঙ্গে তারা দুশো জনকে ধরে গাজায় নিয়ে জিম্মি করে রাখে বলে ভাষ্য ইসরায়েলের। ওই দিন থেকেই গাজায় ব্যাপক ও ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তারা হামাসের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে ফিলিস্তিনের গোষ্ঠীকে নির্মূল করার প্রত্যয় জানায়। সব দিক থেকে গাজা অবরোধ করে ভূখণ্ডটি বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ করে দেয়। তারপর থেকে প্রায় গত নয় মাস ধরে ইসরায়েলি বাহিনী স্থল, আকাশ ও নৌ হামলায় ফিলিস্তিনি ছিটমহল গাজার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঘরবাড়ি হারিয়ে গাজায় অধিকাংশ বাসিন্দারাই প্রায় উদাস্ত হয়ে গেছে। এদিকে আমেরিকা ও পশ্চিমাদের জন্য পরিস্থিতি আরও জটিল থেকে জটিলতর হয়ে উঠেছে বলছে ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীকে মোকাবেলা করে লোহিত সাগরে আন্তর্জাতিক জাহাজ চলাচল নির্বিঘ্ন রাখার ক্ষেত্রে মার্কিন নৌবাহিনী এবং তার মিত্ররা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে আমেরিকার ফরেন পলিসি ম্যাগাজিন। গতকাল প্রকাশিত নিবন্ধে ম্যাগাজিনটি লিখেছে, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন নৌজোটের জন্য একটি গুরুতর সমস্যা হচ্ছে সানার বিশাল অস্ত্রভাণ্ডার। পর্যাপ্ত গোলাবারুদের অভাবে মার্কিন জোট ইয়েমেনের কাছে চরম মার খাচ্ছে। ইয়েমেনের বিরুদ্ধে সামরিক অভিযানে ব্রিটিশ আমেরিকান নৌজোট এবং তাদের ইউরোপীয় মিত্রদের বিশাল ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করে ফরেন পলিসি লিখেছে, আমেরিকান নৌবাহিনী এবং তার মিত্ররা লোহিত সাগরে কয়েক মাস ধরে ব্যাপক নৌ অভিযান চালিয়েছে, কিন্তু লোহিত সাগরকে সুরক্ষিত করতে তো পারেইনি, বরং পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পার্স টুডে জানিয়েছে, সামরিক বিশেষজ্ঞদের বক্তব্যের বরাত দিয়ে এই মার্কিন ম্যাগাজিনটি আরও লিখেছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের আশ্চর্যজনক ক্ষমতার প্রমাণ দিয়েছে এবং তারা ব্যাপক সক্রিয়। একই সাথে তাদের সাথে বড় একটি অস্ত্রাগার রয়েছে যা পশ্চিমা নৌজোটের জন্য সমস্যা সৃষ্টি করছে। ফরেন পলিসি স্বীকার করেছে যে সানার হামলায় লক্ষ্য শুধুমাত্র ইসরায়েলি এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে সমর্থনকারী দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইয়েমেনে হামলাকারী দেশগুলোর সাথে সম্পর্কিত জাহাজগুলো। ফরেন পলিসি জানিয়েছে যে মার্কিন নৌবাহিনী এবং দেশটির সামরিক শিল্প সংস্থাগুলো, বিশেষ করে রেথিয়ান, ইয়েমেনিদের অস্ত্র মোকাবেলায় সস্তা অস্ত্র সরবরাহের উপায় খুঁজছে। অন্যদিকে আমেরিকান ওয়েবসাইট বিজনেস ইনসাইডার এক প্রতিবেদনে ইয়েমেনের মনুষ্যবিহীন নৌজাহাজ এবং ড্রোন বোটের বিপুল ক্ষমতার কথা স্বীকার করে লিখেছে, এগুলোর মধ্যে কিছু যান সত্যি অসাধারণ। লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী যেহেতু ঘাটতি রয়েছে, সেই কারণে ইয়েমেনি ড্রোন হামলায় ইসরায়েলের বন্দরগুলোর দিকে যাওয়া জাহাজের জন্য বড় ধরনের হুমকি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থনের অংশ হিসেবে গত নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, আরব সাগর এবং এডেন উপসাগরে ইসরায়েলি মালিকানাধীন ও পশ্চিমাদের জাহাজে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে আসছে হুতির আনসারুল্লাহ সমর্থিত সামরিক বাহিনী। তারা ঘোষণা দিয়েছে যে দখলদার ইসরায়েল যতদিন গাজাবাসী নিরীহ ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা চালিয়ে যাবে ততদিন লোহিত সাগর ও আরব সাগরে তাদের অভিযান বন্ধ হবে না।
এদিকে ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের পক্ষ অবলম্বন, আরও এক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মার্কিন কর্মকর্তাদের বিরোধিতা ক্রমশই বাড়ছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা থেকে একের পর এক পদত্যাগ করছেন কর্মকর্তারা। তারা ইসরায়েলের প্রতি প্রেসিডেন্ট জো বাইডেনের সমর্থনের প্রতিবাদ জানাচ্ছেন। সর্বশেষ এই ঘটনায় পদত্যাগ করেছেন মরিয়াম হাসনাইন নামের মার্কিন স্বরাষ্ট্র বিভাগের একজন সহকারী। তিনি বাইডেনের গাজা নীতি নিয়ে তীব্র সমালোচনা করেছেন। এটাকে গণহত্যা সক্ষমকারী এবং আরব ও মুসলমানদের জন্য অমানবিক বলে আখ্যা দিয়েছেন। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, গত নয় মাসের মধ্যে অন্তত নয় জন মার্কিন কর্মকর্তা গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে পদত্যাগ করেছেন। বাইডেন প্রশাসন যদি এসব অভিযোগ অস্বীকার করেছে, তবে সমালোচকদের দাবি, ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নীরবতার সমর্থন ও মানবিক সংকট আরও ঘনীভূত করেছে। পদত্যাগকারীরা গাজায় আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন। বাইডেন ইসরায়েলের নীতির প্রতিবাদে পদত্যাগ করা অন্যান্য কর্মকর্তাদের মধ্যে আছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কর্মকর্তা অ্যান্ড্রু মিলার, স্টেট ডিপার্টমেন্টের স্ট্রেসি গিলবার্ট এবং প্রেসিডেন্ট প্রশাসনের লিলি গিনবার্গ। এখন পর্যন্ত এসব পদত্যাগের ঘটনায় বাইডেন প্রশাসন দৃঢ়ভাবে নিজেদের অবস্থানে অটল রয়েছেন। তবে গাজায় চলমান সংঘাত এবং ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন নিয়ে আন্তর্জাতিক মহলে বিতর্ক অব্যাহত রয়েছে। এদিকে ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনের আট হাজার পাঁচশো সত্তর জন শিক্ষার্থী শহীদ। ইহুদিবাদী ইসরায়েল গত অক্টোবর থেকে এই পর্যন্ত গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালিয়ে আট হাজার পাঁচশো সত্তর জন ফিলিস্তিনি শিক্ষার্থীকে শহীদ করেছে। এ সময় অধিকৃত পশ্চিম তীরে হত্যা করা হয়েছে একশো শিক্ষার্থীকে। ফিলিস্তিনের শিক্ষা মন্ত্রণালয় গতকাল এক রিপোর্টে এই তথ্য জানিয়েছেন। রিপোর্টে বলা হয়েছে, ইহুদিবাদীদের আগ্রাসনে চারশো নব্বই জন শিক্ষার্থী এবং প্রশাসনিক কর্মকর্তা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন চৌত্রিশ হাজার জন। এ সময় ইসরায়েলি সেনারা কয়েকশো শিক্ষা প্রতিষ্ঠান বোমা মেরে ধ্বংস করেছে। এর মধ্যে জাতিসংঘ পরিচালিত পঁয়ষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ইসরায়েলের এই প্রবণতাকে বিশেষজ্ঞ শিক্ষা ব্যবস্থা ধ্বংসের প্রবণতা বলে উল্লেখ করেছেন। ইসরায়েলের হাতে গাজায় সবচেয়ে পুরনো আল আকসা বিশ্ববিদ্যালয় ধ্বংস করা হয়েছে। বিশ্ববিদ্যালয়টি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠা করা হয়। গাজা ও খান ইউনুস শহরে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো ধ্বংস করা হয়েছে। গাজা শহরে মোট বারোটি বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছে বর্বর ইহুদিরা।